আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। সময় আর একদমই বেশি নেই, তাই যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে প্রস্তুতি। বিশেষ pujo অর্চনাও শুরু হয়ে গিয়েছে ষোলো তারিখ থেকেই। ভক্ত সাধারণের জন্য উদ্বোধনের পর আবার দ্বার খুলে যাবে মন্দিরের। উদ্বোধনের দিন এখানে প্রায় লাখ লাখ মানুষের সমাগম হবে, তাই সমস্ত কথা মাথায় রেখেই কড়া নিরাপত্তাও রাখা হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষের যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কেউ সাইকেলে চেপে তো কেউ হেঁটেই চলে আসছেন রাম মন্দির দর্শনে। হাতে গেরুয়া পতাকা আর মুখে জয় শ্রীরাম। রাম আবেগের টানে মানুষের ভিড় জমছে অযোধ্যায় এবং সরযূ নদীর তীরে। গোটা সরযূ তট অন্যভাবে সাজানো হয়েছে। ইতিহাসের শহর অযোধ্যা ভক্তি ও আবেগের মিশ্রণে এক অন্য রূপ নিয়েছে। এই রাম মন্দির যে অতি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। আগামী হাজার বছরেও কোনো নির্মাণ কার্যের প্রয়োজন পড়বে না, এমনকি ভূমিকম্পেও কোনো ক্ষতি হবে না মন্দিরের। রাম মন্দির তৈরিতে ব্যবহৃত হয়নি কোনো ইস্পাতের, ব্যবহার হয়েছে গ্রানাইটের, তার সাথে তামার প্লেটের ব্যবহার হয়েছে। এছাড়াও এই মন্দির তৈরিতে ভারতের দু হাজার পাঁচশো সাতাশিটি পবিত্র জায়গা থেকে মাটি এসেছে। চন্দ্রকান্ত ভাই সোমপুরা নেতৃত্বে রাম মন্দিরের নকশা তৈরি হয়েছে। অযোধ্যার রাম মন্দির আড়াইশো ফুট চওড়া ও একশো একষট্টি ফুট উঁচু এবং এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। মন্দিরের মূল কাঠামোটি তিনটি তলা বিশিষ্ট। প্রথম তলে রামের ছোটবেলা এবং জীবন কাহিনী তুলে ধরা হবে। এছাড়াও আরও সাতটি মন্দির থাকবে। এই মন্দিরের প্রতিষ্ঠিত মূর্তিটি কর্ণাটকের অরুণ যোগীরাজের তৈরি করা। সেই মূর্তি এখন মন্দিরে বিরাজমান। রাম মন্দিরে নানা প্রান্ত থেকে আসছে উপহার। তিন হাজারেরও বেশি উপহার এসেছে অযোধ্যায়। আড়াই কিলো ওজনের সোনায় মোড়া ধনুক দিচ্ছে পাটনার মহাবীর মন্দির। নেপালের জনকপুর থেকে রামের জন্য রূপোর জুতো, পোশাক, গয়না, ফল, মিষ্টি এসেছে। রাম মন্দিরের জন্য একশো আট ফুট লম্বা এবং সাড়ে তিন ফুট চওড়া একটি ধূপকাঠি তৈরি করা হয়েছে। এছাড়াও একুশশো কেজির ঘন্টা, এগারোশো কেজি ওজনের বিশাল প্রদীপ, বৃন্দাবন থেকে লাড্ডু, দশ ফুট উঁচু তালা ও চাবি এবং একটি ঘড়ি উপহার এসেছে, যা বিশ্বের আটটি দেশের সময় একসঙ্গে বলতে পারে। রাম মন্দির উদ্বোধনের সময় এই বিশেষ উপহারগুলি ব্যবহার করা হবে। রাজ্যাভিষেকের জন্য এসেছে রাজস্থানের ঘি, সুন্দরবনের মধু, ছাড়াও বিশেষ নদীর জল। এবার আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপরই বহু প্রতীক্ষিত রামলালার প্রাণ প্রতিষ্ঠা।